টাকা পয়সা নাই কিছু টাকা দিলি পরে ভালো হতো হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বয়স বেশি ওতে কোনো সমস্যা নেই মাল করেই থাকলে বাবা চালটা একটু সরু ওটা চাল খাওয়া যায় না ও নিয়ে টেনশন করিস না মা মিনিট চাল আনবানি হ্যাঁ হ্যাঁ তোমার জামাই ওই বড় চাল খেতে পারে না দেখ এক নম্বর মাল আনবো টেনশন দিস না বলছি কবে টাকা পয়সা আমার নামে ট্রান্সফার করবা আরে বাবা ওদের মঙ্গলবার আসার কথা ছিল তো কালকেও আসেনি তার আগের দিনও আসেনি এখন কবে আসবে কে জানে দেখেছো তুমি এসে মিথ্যে কথা বললি তোমার বিয়ে করার জন্য ও মা এ কি কুল রকমে কথা বলছো গো তুমি তার মানে কি বলো সেদিন বললে কালকে আসবে বিয়ে থা করার পরে বলছো মঙ্গলবার আসবে বুধবার আসবে এই সব কি বলছো তুমি শোনো তোমার যদি বিশ্বাস না হয় না আজ যাওয়ার সময় সিসিটিভি ক্যামেরায় যে রেকর্ডিং আছে না ওরা কবে আইছিল কি কি বলিছে সব কিছু আমি মোবাইলে এনে তোমাকে দেখাবো হইছে হইছে আর তো অবিশ্বাস করি না বিশ্বাস করি বলেই তো আমি বিয়ে করিছি ও তো

বলছি আগের বড় বউ রয়েছে না ওরা তো জানে না আমি বিয়ে করেছি তো ব্যাপারটা কি জানাতে হবে না ছাড়াছাড়ি করতে হবে না টাকা পয়সা কিছু দিতে হবে না তো ছাড়বে না না আরে বাবা না আমি কি অত বড় পাগল নাকি বিষয় সম্পত্তি আগে সব কিছুতে ইনভেস্ট করা রয়েছে বুঝতে পারিস আমার বয়স হবে আর ধীরে ধীরে সব টাকা আসবে অটোমেটিক সেই আমি টাকা পয়সা বেশি তো রাখি না ওইভাবে আমার টাকা পয়সা সব জায়গায় সেটিং করা আমার বয়স হবে টাকা আসবে বয়স হবে টাকা আসবে মানে মুচাকল মানে মোচাই দেখি স্যার এটা মোচা এক একখানা কলা থাকে আর এটা মোচা ছাড়ে আর সেই মোচার কলা বের হয় তোমারও সেই কেস মোচার মতন রাখিছো টাকা মানে বয়স হবে কলা বের হবে ঠিক ধরিছো খুব সুন্দর উদাহরণ দিলে তো আমি তো বুঝতেই পারিনি নি হইছে হইছে তুমি তাড়াতাড়ি চেকের ব্যবস্থা করো বলছি কি পুরো টাকাটা নিয়ার চেষ্টা করো ওরা যদি তিনটা চেকে সই করে দেয় আমি বলবো আরেকটা বেশি দিতে করতে চারটে চারটে যদি সই করে দেয় তিনটের টাকা তোমার আর একটা টাকা

এই বুড়ো মালটা কি করবো এত কলারখানার মতন টাকা সাজাই রাখিসে বয়স না হলে টাকা পাবে না এর জন্য একটা ব্যবস্থা নিতেই হবে ওসে পরে দেখা যাবে কিন্তু আগে ওই টাকা হাতাতেই হবে কপাল যদি খোলে না চারিদিক দিয়ে খুলবে দুই পাঁচ দিয়ে টাকা পালি পারে আমার আর পাইকে আমি তো এখানে থাকবো না সব বেঁচে কিনে নিয়ে চলে যাবো যাই দেখি কিছু রান্না করি মনে প্রচুর পাপ করেছি তার জন্য এত টাকা পয়সা বিশেষ সম্পত্তি থাকা সত্ত্বেও শান্তি নেই কি করবো কোথায় যাবো কিছু বুঝে পাচ্ছি না হে কি হে হে বিজয় বাবা তো এখানেই বসে আছে কাকু আ কাকু তাহলে ডাকছো বাবা

বাবা বিজয়ে কৈছে বলছি বাবা কোথায় যাচ্ছিস জান যাচ্ছি যাবা নাকি একই রকম কথা আমি ভালোভাবে বলছি কোথায় যাচ্ছ হ্যাঁ আর এরকম যেতে উঠছে কেন দেখো খালি খালি মাথা গরম করে নেয় আমাদের মাথা অনেক গরম আছে বলছি কি কটা খাওয়া দাওয়া করে নে রান্না হয়ে গেছে তোমার ওই ইচ্ছা টান রান্না আমরা খাবো না দেখো তুমি এত কথা বলো না আমি আমার ছেলের সাথে কথা বলছি ও ছেলে আর তোমার ছেলে নেই ও ছেলে এখন আমার হয়ে গেছে হ্যাঁ তাই তো সাদের দুনিয়া না দশ মাস দশ দিন গর্ভে ধরে জন্ম করে কি লাভ হ্যাঁ এখন তো আমার চেনেই না হয়েছে ওইসব পুরোনো ডায়লগ দেখো কোনো লাভ নেই অন্য কিছু বলবেন কি বলো কিছু না বাবা কটা খাওয়া দাওয়া করে যায় তাই বলছি যেখানে যাচ্ছে

জীবনে যে কি পাপ করেছিলাম কে জানে এই বয়সে এত টেনশন আর ভাল লাগে না ছেলেটা আগে ভালো ছিল বিয়ের পরে এই মেয়ের পাল্লায় পড়ে একদম গুল্লাই গেছে কোথায় গেছে কে জানে দুগা দুগা যেন ভালোভাবে পৌঁছায় ওদিকে আমার স্বামীটা কোথায় গেল কে জানে আমি আরে সাহায্য করেছি এ কথা যদি জানতে পারে আমার সাথে আবার ঝগড়া করবে কি করবো একটা মাত্র ছেলে ওর কষ্ট দেখে থাকতে পারি না জীবনে আমার কোনো আশা আকাঙ্ক্ষা নেই একটা শাড়ি একটা ব্লাউজ পরে জীবন চালাই দিলাম ভাবি ছেলেটা কি করে ভালো হবে কি করে ভদ্র হবে কি করে সুখে শান্তি সংসার করবে তা না এখন বাড়িতে এমন একজন কাল লাগে নিয়ে জুটিছে আর আমাদের কপালে শান্তি নেই যাই সে নান্দে নান করে একটু পুজো দিই আর ভগবানের কাছে কামনা করি এই বিপদ থেকে আমাদের বাঁচাও বলছি আমি দেখেছো হ্যাঁ আপনি আসিলেন বলে আর বলো না বাবা ভীষণ বিপদে আছি এখন আমার কি হবে কে জানে বিপদে তো এখনো কিছু দেখো নি মাথার উপর ঘুরে বেড়াচ্ছে দাঁড়াম করে পড়ে কোন সময় দেখবে সব পুরো কেলাই যাবে সে বাবা জানি কিন্তু কি আর করব বলো শোনো আমরা কিছু ইনফরমেশন পাইছি তার জন্য তোমাকে ডাকিছি কিসের ইনফরমেশন হাগুদা তুমি বলো তুই বলবে আমি বলতে পারবো না পাদুটি ডাক দে পাদু আ কাকা বলচি এই কাকারে কি বলবি বল দেখি বলচি যেতু তোমার একটু কথা ছিল বল বাবা আমি ভীষণ বিপদে আছি যে করে হোক আমার বাঁচানোর চেষ্টা করো একটু তোমরা সবাই আমি জানি তোমরাই পারবে শুধুমাত্র আমাকে বাঁচাতে আমার ছেলে আর আমার বৌমা মিলে যা আমার পিছনে লাগিছে মনে হচ্ছে আমি আর বেশিদিন বাঁচব না বলচি যেতু তোমারই ব্লাড প্রেসার নাই তো না না নেই সুগার কোলেস্টেরল থাইরয়েড কিছু নাই তো বাবা তো কিছু নেই কেন বল তো এখন একটা কথা বলবো সেই কথা শুনে তোমার ঝাটকা আসবে তার জন্য আগের থেকে বলে নিলাম ঝাটকা মানে ওই যে কেবল তুমি বললে যে তোমার চারিপাশ দিয়ে বিপদ ঘুরে বেড়াচ্ছে বিপদের এখনো কিচ্ছু নেই বিপদ তো এখন শুরু হ্যাঁ বাবা এই যন্ত্রণায় মরে যাচ্ছি আরো যদি বেশি হয় আমি কি করব কিছু বুঝে পাচ্ছি না দেখো ভালো একটা কথা বলছি মন শক্ত করো ভেঙে পড়বা না বলো বাবা তোমার ছেলে বিজয় আর তোমার বৌমা চৈতালি এই দুজনে মিলে প্ল্যান করেছে যে তোমার সব বিষয়ের সম্পত্তি হড়প করে নেবে সে তো জানি বাবা আর আমি কি একটা বোকামো কাজ করছিলাম ওদের জন্য কুড়ি লাখ টাকা লোন তুলে দিচ্ছিলাম তখন ওই বাবু এসে যদি না বলতো আমি মোটামুটি মাঠে মারা যেতাম ভাবে আপনাকে চেষ্টা করছে ফাঁসানোর জন্য ভাবে না কোনোভাবে আপনি কাটিয়ে বেরিয়ে আসছেন কিন্তু এইবার আর বেরোতে পারবেন না কেন বাবা কি প্ল্যান করেছে আপনার ছেলেকে বুদ্ধি দিয়েছে চৈতালি যে আপনি যদি এই পৃথিবীতে না থাকেন এই বিষয় সম্পত্তির মালিক হবে আপনার স্ত্রী আর আপনার স্ত্রীও যদি এই পৃথিবীর বুকে না থাকে তাহলে এই বিষয় সম্পত্তির মালিক হবে আপনার ছেলে বিজয় আর বিজয় যে টাবলা ওর বউ এমন ট্যাক দিয়ে সব কিছু নিয়ে লাং লাং করে রাস্তার ঘিখারি করে ছাড়বে আহ এখন কি হবে দেখ তো মাথা ঘোরাচ্ছে নাকি বলছি যে মাথা ঘোরাচ্ছে নাকি না না মাথা ঘোরাচ্ছে না হাত পায় কিরম দুর্বল হয়ে পড়লো তাই বসে পড়েছি তো কষ্ট করে একটা মাত্র ছেলে তিল তিল করে গড়ে তুলেছি এই সম্পত্তি এখন সেই সম্পত্তির জন্য আমারও মেরে ফেলতে চাই শোনা যাইঠো থেকে আমি বাঁচাতে পারি কিন্তু আমি যা যা বলবো সবকিছু শুনতেই হবে দেখো বাবা আমার কাছে কোনো অপশন নাই তুমি যা বলবা তাই শুনতেই হবে নাই তো আমার সব শেষ বলো বাবা এখন আমি কি করব আপনার বাচার দুটোই লাইন এক হচ্ছে এই সব বিষয় সম্পত্তি রাতারাতি বিক্রি করে এখান থেকে দূরে এমন জায়গায় চলে যান যাতে কোনোদিন খুঁজে না পায় এটা তো বাবা সম্ভব না ছোটবেলা থেকে এখানেই রইছি হ্যাঁ বিক্রি করে এই বয়সে কোথায় যাই থাকব বলো আর কার সাহারা নিয়ে থাকব তাহলে দ্বিতীয় সিস্টেম হচ্ছে আপনার বিষয় সম্পত্তি সব দান করে দিন দান করে দিলে খাবো কি বাবা দান মানে এরকম দানের কথা বলছি না তাহলে পাদু এখন কি বুদ্ধি বার করবে রে সত্যি তো পাদুর যা বুদ্ধি তার কি বলবো শোনেন এই আপনার বিপদ থেকে বাঁচাতে পারে একমাত্র নারকেল বেগম ওই নারকেল বেগম যে নারকেল বেগমের সঙ্গে আমার ছেলে কাজ করছিল ওই নারকেল বেগম হ্যাঁ হ্যাঁ কিন্তু শুনেছি তো মহিলা ভারী দজ্জাল মহিলা তার জন্য ওই দজ্জাল মহিলাই একমাত্র আপনাকে বাঁচাতে পারে কি করে বাবা আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক আমি বলে দেবো আপনার সব বিষয় সম্পত্তি নারকেল বেগম ম্যাডামের নামে ট্রান্সফার করে দেবেন বুঝতে পারছেন টাকা পয়সা কিচ্ছু দেবে না তারপরে যতদিন না পর্যন্ত আপনার বৌমার ডিভোর্স হয় বা সম্পর্ক থাকে

থাকো তারে মাথায় তুলে রাখতে হ্যাঁ হ্যাঁ এই দেখো না পাদুদের কি করে অ্যাডমিশন দিলো বলছি কিন্তু বাবা আমি এখন কিভাবে কি করবো শোনো আমি যা যা বলছি তাই তাই করো বলো বাবা বাড়ির দলিলপত্র জমি জায়গা সব দলিল নিয়ে চলে আসেন আমাদের বাড়ি আমরা সবাই মিলে গিয়ে একটা স্ট্যাম্প পেপারে লিখে মোটামুটি এইভাবে কাজটা করে দেবো আর যে খরচাপাতি হবে সব আপনার বহন করতে হবে সে আমি রাজি সে যত টাকা খরচা হোক সেটা আমি রাজি ওই ওনার নামে রেজিস্ট্রি করে দিও আমার নামে আবার রিটার্নে রেজিস্ট্রি করে নিও সব আমি করব। ঠিক আছে তাহলে কোনো সমস্যা নেই আপনাদের বাড়ি আমরা অনেক কয় মাস ছিলাম তার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ আর আপনি আমাদের ভীষণভাবে উপকার করেছেন সকালে খাওয়া দাওয়া বিকেলে খাওয়া দাওয়া প্রচুর উপকার করেছেন তাই আপনারও আমরা উপকার করতে চাই বাবা তুমি সত্যি একটা মানুষ আর কি বলবো তোমাদের পয়সা করি না থাকলেও তোমাদের মন মানসিকতা এত ভালো আমি বলে বুঝাতে পারবো না আর আমি এক কুলাঙ্গার জন্ম দিছি হ্যাঁ মোটামুটি বিয়ের আগে তো জ্বালাইছেই জ্বালাইছে এখন বিয়ের পরে বউ আর বর দুজনে মিলে আমার উপরে উঠে লাগিছে আলি উঠে লাগেনি মারার জন্য পুরো প্ল্যানিং হয়ে গেছে এরকম কোনো মানুষ করতে পারে বলো বাবা ওর মা দশ মাস দশ দিন গর্বে রাখে জন্ম দিয়েছে ছোটবেলাতে সব ওর আশা পূরণ করে করে আজকে আমি ওকে এত বড় করেছি আমাদের মারার জন্য এক মুহূর্ত ভাবলো না পয়সা পয়সা হচ্ছে বউর পরামর্শ বউতি অন্ধ করে ফেলেছে তবু এতটা অন্ধ নিজের বাবা মামাকে মারতেও কোনো রকম লাগছে না ও সব কথা ছাড়ো জেটু আমি তো আছি কান্না কাটি করো না সব ঠিক করে দেব বলছি বাবা এখন তোমার বাড়ি জাতীয় ভাই করছে কোনো ভাই নাই আমি আর ঢ্যাম যাচ্ছি সাথে দেখি কি ডাকি করে আমি আসি ওদের পুরো ঠ্যাং ট্যাং চিড়ে ফেলাবো সালা ফাজলামি করে নাকি হ্যাঁ বলছি বাবা হ্যাঁ একটা কথা বলবো বলো বলছি যতদিন এই বিপদ আমাদের বাড়ি থেকে না যায় আমরা কি তোমাদের বাড়ি থাকতে পারি আমি আর আমার বউ অবশ্যই কি যে বলো কাকা এই বাড়ি তোমার বাড়ি মনে করো আপনারা যেভাবে আমাদের উপকার করেছেন আমরা গ্রামেতে আসার পরে আর এই সব কথা বলে লজ্জা দেবেন না সত্যি বাবা তোমরা মানুষ না মানুষ রূপে ভগবান একটা কথা বলছি জেটু আপনার ছেলে যদি উল্টো পাল্টা বলে না এবার কিন্তু ছেড়ে দেব না না বাবা একদম ছেড়ো না কিন্তু আমার সামনে মেরো না বুঝেছো ছেলে তো সহ্য করতে পারবো না মানুষ যে আজার নেই কো মানুষ দুনিয়াটা শুধু স্বার্থে টাকার জন্য তো তো বাবা মারে মেরে দেবে বৌর কথা শুনে চলে এমন দুনিয়ায় রে তুমি বাঁচাও গো বলছি কাকা তোমরা যেটুর সঙ্গে গিয়ে কাগজপত্র সব নিয়ে আসো আমি সব সেট আপ করতেছি আর নারকেল ডেগু ম্যাডামের সাথে কথা বলছি তাহলে কি আমরা কাকার নিয়ে একবার নারকেল ডেগু ম্যাডামের বাড়ি আসবো তা করলেও খারাপ হয় না তারপরে আমি দেখাচ্ছি বিজয়ের যদি রাস্তার ভিকারি না বানাতে পারি তা নাম পাদু না শোন ওই বিজয়ের খালি ভিকারি বানালি হবে না ওর বউ চৈতালি ওরা জেলের ভাত না খালি কিন্তু হবে না পাদু বলে দিচ্ছি সত্যি পাদু আমার কিন্তু রক্ত গরম হয়ে যাচ্ছে তুই কিছু একটা কর পাদু তোর বাবার দিব্যি তোর করে দেখাতেই হবে এইরকম কুলঙ্গার ছেলের উচিত শাস্তি দিতেই হবে ঠিক আছে বাবা দেখে নিও ওর হালাত আমি কি করি যেটু কান্না করো না সব তোমার জিনিস তোমার আমি ফেরাই দেবো তোমার ছেলেরও আমি ফেরাই দেবো কিন্তু এমন ভাবে ফিরবো ওরে আবার যেরকম ছোটবেলা মানুষ করিছো সেরকম ভাবে মানুষ করতে হবে তাই জানো হয় বাবা তাই জানো হয় কিছু টাকা খরচ হবে কিন্তু আবার সব আগের মতন হয়ে যাবে আমাদের কথা আগে থেকে শুনলে পরে এই দিন দেখতে হতো না ওর বউ যখন রাজি হয়েছিল ডিভোর্স দেওয়ার জন্য তখন যদি ওই শ্বশুর বাড়ি না গিয়ে ডিভোর্স দিয়ে দিত কিছু টাকা খরচ হলেও ঝামেলা মিটে যেত আগেই বলে কাকা আপনারে ও মে সুবিধার না আর বলো না বাবা এরকম অভিনয় করিছে কয়দিন আগেও ভাবিসি ভালো হয়ে গেছে কিন্তু ওর মনে মনে যে এত শয়তানি তা কোনোদিনও ভাবতে পারিনি কান্না করো না জেঠু যাও বাড়ি গিয়ে কাগজপত্র নিয়ে এসো আমি নারকেল বাগান ম্যাডামের বাড়ি যাচ্ছি ঠিক আছে পাদু তুই এখানে যা আমরা এখানে যাচ্ছি বিজয় এখন অপেক্ষা কর প্রতিশোধের টুডুম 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 কাকা বাবু ওঠেন ফুটো না হ্যাঁ হাগু তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি আবারও সেদিন তোমাদের উল্টো পাল্টা কথা বলেছি তার জন্য আমায় মাপ করো যে কোনো মানুষের তার ছেলেরে কেউ কিছু বললি পারে রাগ তো হয় আপনি আর ওতে কোনো দোষ নেই সত্যি তোমরা ভগবান রূপে আইছো নালে যে আজকে আমার কি হতো তা কেউ জানে শোনো ভালো কর্ম করিছে বলে এখন দেখো ভগবান পাঠাইছে তোমারে বাঁচানোর জন্য আর যদি খারাপ কাজ করতে কেউ আসতো না তোমার সাইডে ছোটবেলার থেকে আমি কোনোদিন কারোর কোনো নিন্দা মন্দ করিনি কোনোদিন কারোর সর্বনাশ করিনি আর শেষকালে আমারই দেখতে হচ্ছে এই সব আগের জন্মের ফল কাকা বাবু উনি টেনশন করবেন না চলো দেখি চলো আরে কান্না বন্ধ করেন বাড়ি যাবেন এমন ভাবে যেন কিচ্ছু হয়নি আমরা আশেপাশে থাকবো আর আপনার সাথেই ফুটো যাবে ঠিক আছে পট করে ব্যাগের ভিতরে সবকিছু ভরে নিয়ে চলে আসবা ঠিক আছে আর আপনার কিন্নি যখন এখন জানাবেন না যতক্ষণ না নামেতে জিনিসপত্র ট্রান্সফার হচ্ছে ততক্ষণ কাউরি জানন যাবে না কারণ কি ওরা যদি টের পায় তখন অনেক বাধা সৃষ্টি করবে ঠিক বলেছো আর আমার গিন্নি যদি জানে এই সব কথাবার্তা ও তো কেন্দে মরে যাবে তার জন্য আগে থেকে কোনো কানাকানি করার দরকার নেই ঠিক আছে চলো বাবা আগে হাসো কাকা বাবু ও এরকম ভাবে থাকলে পরে সবাই বুঝতে পারবে চলো দেখি এত বড় কুলঙ্গার মানুষের পেটে জন্ম হয় প্রথম দেখলাম পাদু এবার খেপে গেছে ছাড়বে না ওরে তুমি এখানে একটু দাঁড়াও আমি আমার বান্ধবীর সাথে একটু কথা বলে আসি ঠিক আছে ভালো আছিস তো বান্ধবী এই তোদের আশীর্বাদে চলে যাচ্ছে বলছি কি এটা তোর হাজবেন্ড নাকি টাকা পয়সা দয় না গাতি একদিন তোর হবে মাটি ও তোর বাড়ি কোথায় আর বলিস না রে অনেক দুর্ভাগ্যজনক এই বিয়েটা হইছে তাই বলে এরকম ছেলেরে বিয়ে করলি

বুঝবি রে বুঝবি রে আমার মতন একদিন তো তো ভিকারি তুই হবি রে বিয়াধ মিনছে হ উল্টোবাটা কথা বলিস ক্যাক কেনে তদিনেরে ভালোবাসায় বলেছিস সবকিছু রে তদিনেরে ভালোবাসায় বলেছিস সবকিছু রে আজকে তারে ভাটতি স্বপন সে তো রে যাবে ছাড়িয়ে তখন তুই বুঝবি তো তো কেমন লাগে রে ও কেবলারে ও পাগল রে সময় থাকতি বুঝলি না রে ওটা কর পাগল ছাগল রেল স্টেশনে এসে বসে আর কি বলবো আরে চুপচাপ বসে না কথা করে যাচ্ছ ওইদিকে ওই পাগলটা গান ধরেছে আর এইদিকে এই পাগলের শুরু করেছে আর কি বলবো বল বান্ধবী ওই তো তুই টাকা পয়সা ফোনপে করে দিলে আমি এনে দেবো টাকা এনেছি বান্ধবী ঠিক আছে এখন পাঁচ হাজার দিয়ে দে আর যত যা লাগে পরে দিস কেনে ঠিক আছে নে ধর বলছি আমি এইসব জিনিসপত্র দিয়ে ঠিকাউরি বলিস না আর টাকা পয়সা পালিবার আমার কিছু সাহায্য করিস হ্যাঁ তুই তো সব কাজ করাবো পরবর্তীতে পারবে না বলছি এরকম বস করলে কি করে সব ছেলেরা তো এরকম বস হয় না ওটাই তো গল্প বললি হবে না তোর ট্যালেন্ট আছে ঠিক আছে আমি আসি তাহলে হ্যাঁ আচ্ছা সাবধানে যাস আর কাজ হয়ে একবার ফোন করিস ঠিক আছে চলো ওখানে বসে কি করছো আছে কালনা গিনির পাল্লায় পরে জীবনটা না খাইয়ে যা শুনছি নাকি একটু গান শুনছিলাম দাদুর কদিন পরে তোরও গাতি হবে চল দেখি চলো চলো আমি করতাম ভালো চাকরি পকেটে ছিল অনেক বেতন বৌর কথা শুনে এত রেল স্টেশনের সামনে এখন মালটা গান গাচ্ছে আছে বললি হবে না বলছি এখানে গান না গিয়ে ইউটিউবে গান গাতি পারো তো টাকা পাবা তো তুই রাখ তোর টাকা তাহলে নিকাজ হয়ে গেছে হয়ে গেছে বলছি পাগলের ধারে বসে কি করছিলি ওই শুনতিছিলাম মাস গলি কত টাকা থাকে কেন এই ব্যবসা করবি নাকি না না এমনি শুনতিছিলাম কোন সময় কোনটা কাজে আসে বলা যায় পয়সা কোড়ি গয় না গাতি একদিন তোর হবে মাটি তুই উপর ভিটে উঠে যাবে রে যাবে দেখিস কত সুন্দর গানের তাল আছে চাল খাল তো এখন সময় নেই তুই বাড়িতে চাল বাচ্চা কিনি পাত দিন আইলাম ভালো না একবার বলো না সময় নেই আর নেই একটা বলে হাজির জলের তুই ভাবছিস আপন সেই তোর করবে দংশন চিঠাই দিয়ে আর এতু খানি আগুন পাবি নে

এই অবস্থা পয়সা করি না আমার বিষয় সম্পত্তি ও দয়াল রে আমার মতন ভুল তুমি করো না রে দশ মাস দশ দিন ধরে যে মা জন্ম দিল তারের সাথে এত বড় ধোকা তুমি কেমনি করবা রে ও কেবলা রে তো তো আমার পাশে বসে ভিক্ষে করতে হবে রে দেখেছ গিন্নি কিরকম আমার সাথে মিলে যাচ্ছে তোর এখানে যাইতে বলেছি চল এসে ভাবি যাবে গান শোনার দরকার নেই ভালো লাগতেছিল একটু শুনবি হত না এই গান শুনতে শুনতে তুই আর মতন বসে যাবি তারপর ওর পাশে বসে ভিক্ষে করবি বুঝতে পারিস তোর বোধ বুদ্ধি সব হারাই গেছে চলো তাই কান্না না কিরকম আমার সাথে মিলে যাচ্ছে মিলে যাবে না তোর ভাইরা ভাই না আজকে ছাড়ে জানু বলিস সেই তোর হবে শত্রু রে ছিলাম আমি ইঞ্জিনিয়ার চালাইতাম বড় রেল গাড়ি আজকে তো তো কপাল খুলিছে তাই স্টেশনে বসে ভিক্ষে করি তাই আমার মতন কেউ ভুল করো না রে বাপ কষ্ট তো তো দিও না রে কে কোথায় আছো দু দিয়ে গরিব সাহায্য করো দুদিন ধরে কিছু খাইনি সাহায্য করো বাবা কি ডাক দেবে যে পাপ করিসি এই পশা মশা গলা সলা জিনিসই খাই বাসি থাকতে হবে জানো জানো বলতাম যা রে সে তো আর আপনা মায় করলো না রে বলছি রে ও বন্ধু রে